নমস্কার, রমারানীর ব্লগে আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এখন প্রায় আটটা বাজে আর মুন পড়ে বাড়ি এসে বায়না করছে মেলায় যাবে। মুনের বাবা বলেছিল মেলায় নিয়ে যাওয়ার কথা, তা ও তো মাছ বিক্রি করে আস্তে আস্তে প্রায় দুটো বেজে গেছিলো, খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছে। আর ও আর যাবে বলে মনে হচ্ছে না, খুব কাশছে, ঠান্ডাও লেগে আছে প্রচুর। তো এখন মুন বলছে আমি যাবো, কান্নাকাটি করছে। এবার ওর তিনজনে একসঙ্গে যাওয়ার ইচ্ছা আছে, তা ওর বাবার তো সে আর যাওয়ার ইচ্ছাই নেই। সে এত খাটাখাটনি করে তো ঘুমিয়ে যায় বাড়ি এসে, আর বললে বলে যাবো বলে আর যাওয়া আর হয় না। তো মুনের আজকের একটা খাবার বানিয়ে দেবো, মেলায় নিয়ে যাব না। তো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা নতুন বন্ধু দেখছেন তারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমি এক্ষুনি ঘর বাড়িগুলো গুছালাম আর মুনের অবস্থা দেখুন কি করেছে, আবার সব ঢেলেছে এখানে। পড়ে এসেই এই কাজগুলো শুরু করে দিয়েছে। কি করছো এগুলো এখন মুন?
হয়ে গেলে দেখবে।
এখানে একটু ময়দা নিয়েছি বাটিতে, তারপর এর মধ্যে দেব পেঁয়াজ কোচা, ধনে পাতা, দুটো ডিম এর ভিতর ভেঙে দেব। আজকের মুনের পছন্দের রেসিপি এটা, এর আগে অবশ্য কোনোদিন বানাইনি, বলো মুন বানিয়েছিলাম?
ঠাম্মা বানাইতো, ঠাম্মা যখন ছিল তখন আমার বাড়িতে কিছু না থাকলে খাওয়ার মতো ওই রসুন আর কি দিয়ে খাইয়ে দিত, রসুন দিয়ে।
ডিম, পেঁয়াজ আর ধনে পাতা এর মধ্যে দিয়েছি, দিয়ে এবার জল দিয়ে এটাকে মাখিয়ে নেবো ভালো।
এক্ষুনি মাখা হয়ে গেল।
হুম,
এই
জল দিয়ে ভালো করে হালকা করে ফেটিয়ে নিয়েছি। এবার লবণটা দেবো, লবণটা তাহলে আর দলা পাকাবে না। লবণ একটু হালকা কম হলেও কিছু হবে না তো মুন?
পুরো আমি লবণ খাই না।
মুন একদম লবণ কম খায়, এটাই ভালো খুব। কড়াটাও ওদিকে গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। সাদা তেল দিয়ে বানাচ্ছি আমি রুটিটা।
মুনের মেলায় নিয়ে যেতে পারিনি, বাড়ি কিছু করে দিই।
রুটির আকারের হয়ে গেল তো, রুটি না লুচির আকারে।
এক পিঠ হয়ে গেছে, উল্টে দিলাম।
এটা তো পুরো ডিম ভাজা।
দারুণ লাগবে খেতে বলো মুন।
হ্যাঁ,
মেলার থেকেও তোমার ভালো খাবার বানিয়ে দিলাম বাড়ি। কটা বানাবো দেখো, ওই তো অনেক মোটা মোটা, একটা খেলে পেট ভরে যাবে।
আমি তিনটে খাবো।
তিনটে খেতে পারবে?
হুম,
বাবাও খাবে না, আমিও খাবো না। ডিম দিয়ে বানানো না, দারুণ সুস্বাদু হবে।
সুস্বাদু।
তিনটে খেতে পারবে বাবা?
হ্যাঁ, তিনটে খেতে পারবো।
তিনটে খেলেই তোমার পেট ভরে যাবে।
একটা খেলে আমার পেট ভরবে না।
আমি বলছি এটা খেলে তোমার পেট ভরে যাবে, তাই বললাম।
ও
পরোটাটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মন কিন্তু আর সময় হচ্ছে না খাওয়ানো, ঘরে গিয়ে
হুম,
ভালোই দেখাচ্ছে খাবারটা। দুটো খেয়ে যদি পারো আবার ভেজে দেবো, কারণ অনেক মোটা মোটা, তুমি খেতে পারবে না। তোমার পেটের আন্দাজ তো আমি বুঝি।
কিছু দিয়ে খেতে হবে।
শুধু ভালো লাগছে না?
ভালো লাগে, কিছু দিয়ে খেলে একটু ভালো লাগবে।
কি দিয়ে খাবে? সস? সস তো নেই।
মাছের তরকারি নেই?
মাছের তরকারি দিয়ে খাবে?
হ্যাঁ, মাছের তরকারি দিয়ে খাবো। ভেটকি মাছ আছে তো, তো করে রান্না করলে।
হুম,
একটা তো বড় বানিয়ে দিয়েছো, আর লাগবে না।
ভালো লাগবে না? মন কেরাম হয়েছে?
হেব্বি
কেমন হয়েছে?
হেব্বি লেগেছে।
আরে ভেটকি মাছ দিয়ে খাচ্ছ?
হুম,
খাও।
ওগুলো কি লঙ্কা?
লঙ্কা দিইনি বাবা, ধনে পাতা আর পেঁয়াজ।
অনেকক্ষণ হয়ে গেছে, বিকেল
ভালো লেগেছে তো এটা খাবারটা? ভালো লেগেছে না? খাও।
হুম,
এটা কি বানালে এক্ষুনি?
টপ,
ফুল
ফুলের টপ।
কাজ সারাক্ষণ করতে দিতে হবে মনের, কাজ না দিলে হবে না।
এখনো খয়েরি প্যাকেটটা খোলা হয়নি।
হ্যাঁ, এত দেরি করলে খয়েরি প্যাকেটটা খুলতে, আমি তো অবাক হয়ে যাচ্ছি। পড়ে এসে যতটুকুনি সময় পায় ততটুকুনি সময় কাজেই লাগায়, অকাজে লাগায় না। একটা ফুলের টব বানিয়ে ফেলেছে, আর এদিকে সব ছড়ানো। আমি ভোরবেলা উঠে চা করে দিয়ে আবার ঘুমিয়ে পড়েছিলাম। তুমি বাজারে যাওনি?
আমি বাজারে যাইনি, একটুখানি পিয়ালি বাজারে গেছিলাম।
সকালবেলা উঠে দেখছি এই ধার দিয়ে আসছে, কি ব্যাপার?
এই ডাবের ডাব নিয়ে এসেছি আর আখের রস নিয়ে এসেছি, আর একটু লোটে মাছ নিয়ে এসেছি।
ও লোটে মাছ খাবে, ঠান্ডা লেগে
হ্যাঁ, বাড়িতে ধনে পাতা আছে না টুপা?
আছে তো,
ধনে পাতা দিয়ে করবে। এটা বিগ সাইজ লোটে মাছ, খুব বড় বড় সাইজ।
বাজারে গেলেই লোটে মাছ। হ্যাঁ,
নদীর মাছ একটু পছন্দ হয়, ওই জন্য নিয়ে এসেছি। তুমি ডাবটা কেটে খেয়ে নাও আর আখের রসটা খেয়ে নাও।
এখন তো সে চলে যাচ্ছে পড়তে,
ও ঠান্ডা লেগে আছে তো।
ঠান্ডা লেগে আছে, এসব খাওয়াতে নেই। বাবা, দারুণ সাইজ তো লোটে মাছের, কতটা হয়েছে?
পুরো বিগ সাইজ লোটে মাছ, এটা ছশো গ্রাম, আশি টাকা কিলো নিয়েছে,
এই না হলে লোটে মাছ কত করে নিয়েছে?
আশি টাকা কিলো।
আশি টাকা করে।
হুম।
তো মুনের বাবা লোটে মাছটা এতটাই পছন্দ করে, যখনই আনবে রান্না করে দিয়ে তারপরে ভাত খাবে, তত সময় না খেয়ে বসে থাকে। তো এখন কেটে কুটে রান্না করব, আর ভাত তো আছে কালকেকার, ওইটা গরম করে দেবো, খেয়ে নেবে।
কালকে জানো টুপা, খুব কষ্ট হয়ে গেছে ব্যবসা করে এসে, ওর জন্য আজকে আর বেরোলাম না।
হুম,
কাঁটায় এক দাগ মাছ বাকি করা রয়েছে।
এই দেখো ওর পেটে ডিম হয়েছে জানো, এই দেখো।
হ্যাঁ, বললো ইয়ে লোটে মাছ খাসির মাংস ফেলে খেতে হবে, বিগ সাইজ লোটে মাছ, দোকানদার বলছে।
কালকে তো তুমি বলছিলে যে আমি গা হাত পা ব্যথা করছে, যখন চা করতে উঠি সকালবেলা,
হ্যাঁ, শরীরটা খারাপ লাগছে, দেখলাম যে একটু রেস্ট হয়ে যাক।
তখনই বারণ করছিলাম যেতে হবে না, না হয় যখন ওরকম কষ্ট হবে যাবে না, জোর করে।
এখন শীতের দিনে তিন দিনের বেশি ডিউটি করা যাবে না।
প্রচুর কষ্ট না? আমি তো তোমার চা করে দিয়ে,
সকালে যত ড্রেস করি কিন্তু বাইক চালালে ঠান্ডা লাগবেই লাগবে। আর কাশিটা যাচ্ছে না, মেন কথা হচ্ছে কাশি হচ্ছে,
বাইক তো দূরের কথা, তুমি এমনি এই শীতের দিনে ভোরবেলা বাইরে তুমি যেতে পারবে না, আর বাইক চালালে তো তার একটা হাওয়া আলাদা।
আর ঠান্ডা খুবই পড়েছে।
বলছে এবছর বেশি ঠান্ডা পড়বে।
আমি ওই জন্য বলছি, যখন যেরম হবে শরীর খারাপ লাগলে যাবে না, তাতে আরো বেশি শরীর খারাপ হলে আবার ডাক্তার দেখাতে হবে, তার একটা খরচ, তার থেকে না যাওয়াই ভালো।
টুপা, তুমি ফুলের চারাগুলো জল দিচ্ছ ঠিকঠাক?
জল দেওয়া হচ্ছে না কদিন,
জল না দিলে চারাগুলো লাগবে কি করে? চারা কিন্তু লেগে গেছে, তুমি একটু জল দেবে।
এখন জল দেবো মাছ টাছ কেটে। মনটাও বাড়িতে নিয়ে চলে গেল টিউশনিতে, মনের পরীক্ষা তার সামনে।
ও দুদিন ধরে স্কুলে যাচ্ছে না ঠান্ডা লেগে যাওয়ার কারণে। আজ স্কুলে যাবে তো?
স্কুলে পাঠাচ্ছি না একটাই কারণে, ঠান্ডাটা লেগে আছে, শরীরটা না ঠিক করলে তো পরীক্ষা দেওয়া সামনে। বাড়িতে পড়াচ্ছি, স্কুলে না গেলেও ছুটিও নেই।
হুম, তুমি সবসময় ঠান্ডার মধ্যে একটু ওকে যত্নে রাখবে, ঠান্ডায় শীতের জিনিস সবসময় পরিয়ে রাখবে।
দুবেলা টিউশনি আর বাড়ি পড়া, ওতেই ছুটি আর নেই।
আমি কি বলেছি বুঝতে পেরেছো?
শুনলাম তো, যতটা পারছি আমি রাখছি যত্নে।
কেননা ছেলে মানুষ তো বুঝতে পারছে না, ছুটে বেড়াচ্ছে আর ঠান্ডা লেগে যাচ্ছে। ঠান্ডার দিনে মানুষ সবাই যত্নে থাকা উচিত, যত্ন না থাকলে অসুবিধা খুব। আমার মনে ছোটোবেলায় শুধু ঠান্ডা লেগে যেত, শুধু ঠান্ডা লেগে যেত, কত ডাক্তার দেখাতে হতো বলো।
কত ডাক্তার, এই এখানকার ডাক্তার দেখাতাম না, গড়িয়ায় নিয়ে যেতাম, চুনি পাল নাম করা ডাক্তার বাচ্চাদের, প্রচুর নিয়ে গেছি, প্রচুর বার। পাঁচশো টাকা করে তখন ভিজিট ছিল,
আর সেটা দেখলে হবে? অন্য ডাক্তার দেখালে সুস্থও হতো না ও।
এখন আরো অনেক, এখন আরো অনেক টাকা হয়ে গেছে।
আমি অন্য যদি ডাক্তার দেখাতাম তা মন সুস্থ হতো না, সেই আমাদের চুনিপালের কাছে নিয়ে যেতে হতো।
মনের অনেক হিস্ট্রি, কত কষ্ট করে মন বড় হচ্ছে।
টুপা, এই লোটে মাছে ধনে পাতা আর ক্যাপসিকাম দিয়ে আর এক পিস আলু দাও, মানে ঝিরিঝিরি করে কেটে।
হুম, তোমার হলেই হবে, চলো, আমাদের অত পছন্দ নয়।
না না, সেটা বিষয় না, বিষয়টা হলো যে একটু ভালো করে করো। ক্যাপসিকাম আছে, এক পিস আলু দাও আর একটু ধনে পাতা দিয়ে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে করো।
চলো, আজকে অনেক কাজ, আবার এক কানি জামা কাপড় কাচতে হবে, এখানটা পুরোটা গোবর দেবো। সব কিছু রেডি করে নিয়ে কড়াটা চাপিয়ে দিলাম। মাছগুলো তো ঢেলে দেবো। মাছগুলো একদম টাটকা, দারুণ মাছ। আদা রসুন বাটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরা, এইভাবে রান্না করলে ভালো হয়। আরও মাছটা মাখিয়ে যদি বেশ খানিকক্ষণ ঢেকে রাখা যায়, লবণ দিয়ে, হলুদ গুঁড়ো, একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে মাছটাকে মাখিয়ে নেব। টমেটোটা নেই, কালকের শেষ হয়ে গেছে, একটা ছিল। টমেটো আমরা বেশি খাইও না, অনেক বন্ধুরা লিখেছে কিডনিতে পাথর পড়লে টমেটো খাওয়া উচিত নয়। এটা আমরাও জানতাম, অনেকদিন আগেই খাওয়া ছেড়ে দিয়েছি ওই জন্য।
তোমার কড়াই গরম হয়ে গেছে।
তোমার খিদেও পেয়ে গেছে আমি জানি। কড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। বাইরে যত যাবো বাইরের খাবার একদমই খেতে চায় না, বাড়ি এসে পান্তা ভাত খাবে তাও ভালো। ওই জন্য আমার সকালে করে ভাত নিয়ে যেতে হয়। আলু আলু আর ক্যাপসিকামটা একটু হালকা ভেজে নেব। লবণ আর হলুদ দিয়ে একটু ভেজে নেব।
ও রূপা, দারুণ সেন্ট ছাড়ছে।
হ্যাঁ, এখনো তরকারি চাপালাম না, শুনতে পাচ্ছ?
হ্যাঁ, এই ক্যাপসিকামের সেন্টটা দারুণ আসছে।
আর তুমি একদিন সময় বের করো মুনকে নিয়ে মেলায় যাওয়ার। কালকেরে কিন্তু ও কেঁদে কেঁদে ঘুমিয়ে গেছিল।
হুম, তাহলে যেতে হবে মেলায়।
হালকা ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ক্যাপসিকামের যে কাঁচা গন্ধটা ওটা চলে যাবে। কড়াই দিয়ে দেবো তেল, মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দেবো।
ওর সাথে ভেজে রাখা সবজিগুলোও দিয়ে দেবো, একসঙ্গে দিয়ে ঢেকে দেবো। কাশ্মীরি লঙ্কা নেই একটু কালার হওয়ার জন্য, থাকবে আর কালার করার দরকার নেই।
কাশ্মীরি লঙ্কা নেই,
না,
তাহলে নিয়ে আসতে হবে একটা।
ঠিক আছে, বেশি কালার করে খায় না, এইরকম খাওয়াই ঠিক আছে।
না না, এটা তো ঠিক আছে, অন্য সময় তো মাংস টাংস রান্না করতে গেলে কাশ্মীরি লঙ্কা না হলে কালার আসে না।
গ্যাসটা কমিয়ে দেব, এই জলে রান্নাটা হয়ে যাবে, লোটে মাছের জলে। ঢেকে দেব। তরকারিটা খুলবো এবারে, ধনে পাতা কুচিটা দিয়ে দেবো। একদম শুকনো শুকনো রান্না করলে ভালো লাগে না, ঝোল রাখবো।
তাহলে সেভাবেই করো, না না শুকনো শুকনোই করো।
লোটে মাছটা শুকনো শুকনো রান্না করবো। জিরে আর মরিচ বাটাটা দিয়ে দেবো, দিয়ে খানিকক্ষণ আবার ঢেকে রাখবো। ভাত বাড়ার দিকে কমপ্লিট, খিদে পেয়ে গেছে। সকাল সকাল বাড়ি থাকলে রান্নাটা করতে হয়, কারণ বাজারে যায় তখন তো ঠিকঠাক খাওয়া হয় না। ওই জন্য বলে সকালে বাড়ি থাকি, তাও যদি সকাল সকাল খেতে না পাই, আগে খেতে দিয়ে তারপরে অন্য কাজ করব। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব।
বাহ, তরকারি দিয়ে দারুণ সেন্ট বেরিয়েছে।
তরকারিটা একদম রসা রসা হয়েছে, এবার নামিয়ে নেব। আলু ক্যাপসিকাম সব সেদ্ধ হয়ে গেছে। এরকম মাখা মাখা করে রান্না করলে লোটে মাছ দারুণ লাগে। বন্ধুরা, কর্তা মশাইকে সকাল সকাল লোটে মাছের তরকারি আর ভাত খেয়ে নেবে, খিদে আর সহ্য করতে পারে না। সকাল হলেই বলবে শুধু ভাত দাও। তো ভিডিওটা এখানেই শেষ করব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।